আবার নবীর দিকে তীর ছুঁড়ে মারলো। যখন তীর মারতে যাবে তার ঘোড়ার পা হাঁটু পর্যন্ত বালির মধ্যে গেড়ে গেল। দেখলো আর বাঁচার পথ নেই। আবার চিৎকার করে বলে উঠল, গো দয়ার নবী। প্রিয় নবী পিছনে তাকালেন, দেখলেন আবার সেই চিৎকার করছে। নবী বললেন, যাও, তোমাকে ক্ষমা করে দিলাম। আবার ঘোড়া উঠে গেল। এবার তৃতীয়বার ভাবছে, এত বড় টাকা, এত বড় লোক, বিরাট উটের পাহাড়, তাই আবার কি করলো, আবার নবীকে তীর ছুঁড়ে মারলো। এবার ঘোড়ার নিজের পা সহ কোমর পর্যন্ত বালির নিচে ঘেড়ে গেল। আবার চিৎকার করে বলে উঠল, ওগো দয়ার নবী, নবিউন কারীম আখিউন কারীম, নবিউন কারীম আখিউন কারীম, ওগো দয়ার ভাই, দয়ার নবী, আরে একবার কি ক্ষমা করে দিবেন না? প্রিয় নবী বললেন, ঠিক আছে, আবার ক্ষমা করে দিলাম। জীবনে চরম দুশ্মন, জানের বৈরী যে জীবন নিতে এসেছিল, দয়ার নবী, প্রেমের নবী, ভালোবাসার নবী, মহব্বতের নবী, আদর্শের নবী, একবার নয়, দুইবার নয়, বারবার তাকে ক্ষমা করছেন, ক্ষমা সুন্দর নবী। এবার ক্ষমা করার পরেও দেখলো বেগতিক অবস্থা, আর এ কাজ করা যাবে না। তবুও ভিক্ষা চাইলো নবীর কাছে, গো নবী, আমি অনেক আশা নিয়ে এসেছিলাম আপনাকে মেরে ফেলবো, আমি লাল উট পুরস্কার পাবো, তাহলে কি আমাকে খালি হাতে যেতে হবে? প্রিয় নবী বলে, না না, তোমাকে এমন জিনিস দিব যে তোমাকে কেউ কোনোদিন দেয়নি। পারস্যের রাজার মুকুট তোমার মাথায় পরিয়ে দেওয়া হবে। পারস্যের রাজার সোনার মুকুট, যে মুকুটে সোনা মণি মুক্ত আছে, সেই মুকুট তোমার মাথায় পরিয়ে দেওয়া হবে। ওয়ারাকা বিন নাওফল ইসলাম কবুল করে নিলেন। খলিফা রাজত্বকালে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাজত্বকালে পারস্যে যখন মুসলমানরা জয়লাভ করলো, জয়লাভ করার পরে পারস্য থেকে অনেক সম্পদ আনা হলো। এবার হযরত ওমর বললেন, দেখো ওই সম্পদের ভিতরে রাজার রাজমুকুট আছে কিনা। দেখা গেল সেই সম্পদের ভিতরে পারস্যের রাজার মাথার রাজমুকুটটা রয়েছে, তার মধ্যে সোনামণি মুক্ত ভরা। হযরত ওমর বললেন, আল্লাহ রাসূল বলেছিলেন, ওয়ারাকা বিন নাওফল, তোমার মাথায় পারস্যের রাজার রাজমুকুট পরিয়ে দেওয়া হবে। তা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়ারাকা বিন নাওফলকে ডাক দিলেন। বৃদ্ধ বয়সে তিনি আসলেন। আসার পরে তার মাথায় সোনার মুকুটটা পরিয়ে দেওয়া হলো। এবার সুবহানাল্লাহ বলেন, যে নবী আমার জীবনের চরম দুশ্মন, চরম বৈরীকে তিনি রাজার মুকুট পরিয়ে দিলেন। শ্রদ্ধেয় স্নেহাস্পদ ভাইরা, এভাবে হাজার হাজার ঘটনা রয়েছে নবীজির চরিত্রে। তিনি দয়াময়, তিনি কৃপাময়, তিনি ক্ষমা সুন্দর। তার চরিত্রের মধ্যে বিন্দু পরিমাণ সাম্প্রদায়িকতা, পরশ্রী কাতরতা, প্রতিহিংসা ছিল না। সেই নবী যার চরিত্রে প্রতিহিংসা নেই, কোরআন পাকে লেখা আছে অমুসলিমদের দেবদেবীদের গালি দিও না, তারা পাল্টা তোমায় গালি দিবে। অতএব কঠিন কঠোরভাবে কোরআন পাকে লেখা আছে ওয়ালা তানকিউল মুশরিকাতে হাত্তা ইউমিননা, তোমরা মুসলমান মেয়েদের বিয়ে করো না যতক্ষণ পর্যন্ত তারা স্বইচ্ছায় ইসলাম ধর্ম কবুল না করবে। আজকের একদল সাম্প্রদায়িক দল বলছে মুসলমান ছেলেরা হিন্দু মেয়েদেরকে লাভ জিহাদ করে তাদের বিয়ে করছে, আমরা পুনরায় তাদেরকে ধর্মে ফিরিয়ে আনবো, ঘর অফসি করব। অতএব লাভ জিহাদের নামে মুসলমান হিন্দু মেয়েদের বিয়ে করছে। দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, আমাদের ঘরে অনেক মুসলিম জোয়ান ছেলে আছে যারা হিন্দু মেয়েদের সঙ্গে ভালোবাসা করছে, প্রেম করছে। দুঃখের বিষয়, পরিতাপের বিষয় যে মুসলিম পরিবারের মেয়েদের বিয়ে হয় না দারিদ্রতার কারণে, অভাবের কারণে এবং দারিদ্রতার কারণে মুসলিম পরিবারের মেয়েদের বিয়ে হয় না। আর মুসলিম ঘরের ছেলেরা সেই মেয়েদের দেখতে না পেয়ে তারা অমুসলিম মেয়েদের সঙ্গে প্রেম করছে, লাভ করছে, ভালোবাসা করে তাদের বিয়ে করছে। অতএব কোরআন পাকে পরিষ্কার লেখা আছে ওয়ালা তানকিহুল মুশরিকাতে হাত্তা ইউমিননা, অতক্ষণ পর্যন্ত অমুসলমান মেয়েকে তোমরা বিয়ে করো না যতক্ষণ পর্যন্ত তারা ইসলাম ধর্ম স্বেচ্ছায় কবুল না করবে। শ্রদ্ধেয় স্নেহাস্পদ ভাইরা, তাহলে মুসলিম জাতি হয়ে তার জাতির প্রতি এত অকৃতজ্ঞ কেন, এত অনীহা কেন, এত বিশুদ্ধ কেন? কেন মুসলিম পরিবারকে দেখতে পায় না, মুসলিম সমাজকে দেখতে পায় না, মুসলিম সোসাইটিকে দেখতে পায় না, আমার ঘরের মেয়েদের বিয়ে করতে পারে না? একটা মুসলিম ছেলে শিক্ষিত হয়ে গেল, একটা মুসলিম ছেলে এক্সিকিউটিভ হয়ে গেল, একটা মুসলিম ছেলে ব্যারিস্টার হয়ে গেল, ডাক্তার হয়ে গেল, ইঞ্জিনিয়ার হয়ে গেল, প্রফেসর হয়ে গেল। অমুসলিম মেয়েরা তাদেরকে প্ররোচিত করে প্রেমের অভিনয় নাটক করে তাদের সঙ্গে প্রেম বিনিময় করে এবং তাদেরকে বিয়ে করছে। অতএব একটা কৃতি সন্তান, একটা কোয়ালিফাইড ছেলে, যার গুণ আছে, যার শিক্ষা আছে, যার যোগ্যতা আছে, যার প্রতিভা আছে, সেই প্রতিভাকে একটা মুসলিম ঘরে ব্যবহার করতে পারলো না, সে অমুসলিম মেয়েটাকে তাকে ধোকা দিয়ে প্রতারণা করে ষড়যন্ত্রের জাল বুনে অর্থনৈতিক কন্ডিশন দেখে তাকে চক্রান্ত করে। তবে সবার ক্ষেত্র নয়, অনেক ক্ষেত্রে অমুসলিম মেয়েরা তারা সানিন্দে ইসলাম গ্রহণ করে তারা তাদেরকে গ্রহণ করছে, এটাও ব্যতিক্রম রয়েছে। শ্রদ্ধেয় স্নেহাস্পদ ভাইরা, তাহলে কোরআন পাকে কোথাও লাভ জিহাদের অনুমোদন দেয়নি। কোরআন পাকে বলা হয়েছে শ্রদ্ধেয় স্নেহাস্পদ ভাইরা, বেদের মধ্যে পরিষ্কার লেখা আছে যে গোমাংসের ব্যাপারে যে গোমাংস খেলে তবে স্বর্গে যাবে, পরিষ্কার লেখা আছে। হিন্দু ভাইদের বড় বড় দেব দেবী তার কুইন্টল কুইন্টল গরুর মাংস খেত। রামচন্দ্র যখন বনবাসে গিয়েছিলেন সেখানে গিয়ে বললেন আমি এখানে গরু কোথায় পাবো? তিনি বাছুর জবাই করে খেয়েছেন, রামায়ণ কাণ্ডে লেখা আছে। তা সত্ত্বেও আজকে আমাদের ঘাড়ে দোষ চাপাচ্ছে যে মুসলমানেরা আমাদের ধর্মে আঘাত করেছে। ভারত স্বাধীন হলো, স্বাধীন ভারতবর্ষে মাটিতে আমাদের বলছে কোথাও কোনো রাজ্যে গরুর মাংস খেতে পারবে না। কেন? আমাদের রাজত্বকালে আমরা মুসলমানদেরকে বারণ করিনি, তাল গাছ খাও, খেজুর গাছ খাও, স্টেশনের পাথর তুলে খাও, যে হজম করার ক্ষমতা যে তাই খাও। অমুসলমানেরা ইঁদুর খেত, কুকুর খেত, সাপ খেত, ব্যাঙ খেত। অনেক অমুসলমান ভাইরা কুকুরকে গুলি করে মেরে তার পেট চিরে হাফ সিদ্ধ খাবার খেত আর বলতো এটা আমাদের অ্যারোস্টেকেট খাবার। অনেক অমুসলিম ভাইরা কুকুরের বমি খেত, এখনো খায়। বিভিন্ন নাগাল্যান্ডের মাটিতে, বিভিন্ন ভারতবর্ষে বিভিন্ন রাজ্যে কুকুরের বমি খায়, কুকুরের ভুঁড়ি খায়। আমেরিকায় মেয়েদের ভ্রূণ খায়। আজকের যে আজকে ভারতবর্ষে ইঁদুর খায়, সাপ খায়, ব্যাঙ খায়, কুকুর খায়। আমরা তো রাজত্বকালে আপত্তি করিনি, তোমরা যা খুশি তাও খাও, কিন্তু আমরা গরু খাই। বলছে না গরু আমাদের মা, গরু আমাদের ভগবান। তাহলে গরু যদি মা হয়, তাহলে গাভী যদি তোমাদের মা হয়, তাহলে বলো তোমাদের কি হবে? শ্রদ্ধেয় স্নেহাস্পদ ভাইরা, ঠিক আছে, গরু যদি তোমাদের মা হয়, আমরা তোমাদের মাকে খাবো না। গরু খাওয়া ফরজ নয়, ওয়াজিব নয়, সুন্নত নয়। গরুর মাংস না খেলে আমরা জান্নাতে যেতে পারবো না, আমাদের কেতাবে কোথাও লেখা নেই। গরু একটা খাদ্য, গরুর মাংস হলো একটা সুস্বাদু খাবার মাত্র, গরু তাই খাই আমাদের হালাল বলে। ঠিক আছে, আমরা গরু খাবো না, যেহেতু তোমাদের ভগবান। তাহলে ভগবানকে গোয়াল ঘরে বেঁধে রেখে তার মা দুধ বার করে নিজের বাচ্চার খাওয়াচ্ছ, দুধ ছানা সন্দেশ মাখন। আর ভগবানের বাচ্চা ছোট ভগবান, কচি ভগবান, কাঁচা ভগবান, শিশু ভগবান, সে খাচ্ছে খড়কুড়ার ঘাস। ভগবানকে নিয়ে মাঠে হাল করছে কেন? হালে পারে না, তার পাচের ছিমটি কাটছে কেন? ভগবানকে গোয়াল ঘরে বেঁধে রেখে আর সেখানে মশারি নাই, নিজে বিয়ে বাচ্চা নিয়ে এয়ার কন্ডিশন কামরায় চন্দনা পালঙ্কে সানন্দে বসবাস করছে কেন? কুরবানির মার্কেট আসছে, এরা মুসলমান ভাই তার বাঁধা গায়ে বিক্রি করতে নিয়ে গেছে। একটা মুসলমান দাড়িওয়ালা গরুটা কেনার জন্য দাঁড়িয়ে আছে, তখন সেই দাড়িওয়ালাকে ডাকছে, চাচা এর দাম কত হতে পারে? এবার মুসলমানটা বলল, কত আর হবে, দশ হাজার টাকা। কি বললেন? এক কুইন্টাল মাল হবে, ভালো চর্বি হবে, তো আপনি আপনার মাকে মাল মাল করছেন কেন? চর্বি চর্বি করছেন কেন? আর মার্কেটে বিক্রি করছেন কেন? মুসলমানরা কুরবানির মার্কেটে ঈদের বাজারে গরু নিয়ে কেউ আলমারিতে সাজিয়ে রাখবে না, কেউ ফ্রিজে টাঙিয়ে রাখবে না, কেউ ফুল চন্দন দিয়ে পূজা করবে না, বরং তারা আল্লাহর নামে জবাই করবে আর অর্ধ অর্ধ কাঁচা অবস্থায় খেতে শুরু করবে। তাই কি প্রমাণিত হয়? যারা ভগবানকে খেয়ে নিচ্ছে আর হজম করে দিচ্ছে তারা কত বড় ভগবান। অতএব শ্রদ্ধেয় স্নেহাস্পদ ভাইরা, আমরা হাজার হাজার বছর রাজত্ব করেছি। আমাদের রাজত্বকালে আমরা কারো ধর্মে আঘাত করিনি, আমরা কারো খাদ্য খাবার বন্ধ করিনি। কিন্তু দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, আজকে আমাদের খাদ্য খাবার আমাদের ধর্মে আঘাত করার চেষ্টা করছে। শ্রদ্ধেয় স্নেহাস্পদ ভাইরা, তাহলে কোরআনটাকে কোথাও সাম্প্রদায়িকতা